বিস্তৃত হচ্ছে সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি, সামান্য বাড়ছে ভাতার পরিমাণ। প্রকৃত উপকারভোগীও খুঁজে বের করছে সরকার। কর্মসূচির সংখ্যাতেও আনা হবে পরিবর্তন। আগামী বাজেটে এই বিষয়ে থাকবে দিক নির্দেশনা। বিশ্লেষকরা বলছেন, উপকারভোগী শনাক্তে অনিয়ম বন্ধ করতে হবে, পাশাপাশি আর্থিক সক্ষমতা বাড়াতে সহায়তায় জোর দেয়া দরকার। ভর্তুকির অর্থের সঠিক ব্যবহারও প্রয়োজন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
গাইবান্ধার গোবিন্দগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের আব্দুল মতিন জীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখন তিনি বড্ড ক্লান্ত। আয়ের তেমন উৎস নেই, পান না সরকারের সহায়তা।
সরকারের ভাতা এখন সরকারের জিনিস যদি দেয়, দিছেও মেলা মানুষকে দিছেও, পাইছেও মেলা মানুষ, আমার পাইটাই নি। ওর বলে ফির কীভাবে করা লাগবি নাকি, ঢাকার থেকে আসবি নাকি, তাই সেটা কাগজটা জমা নিছে, চার কোটা হলে আর পাই নাই।
একই এলাকার মুজিবুর রহমানও পান না বয়স্ক ভাতার মতো সরকারের আর্থিক প্রণোদনা। বয়স জটিলতায় তিনিও সুবিধাবঞ্চিত।
নিম্ন কোন যা তোমার আর এখানে গিয়ে নেই, বয়স কম হবে না, এই শেষ, তুমি যাইতেই নেই।
সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধাভোগী শনাক্তের পদ্ধতি নিয়ে শুরু থেকে ছিল বিতর্ক। একশো চল্লিশ ধরনের কর্মসূচি চলমান থাকলেও সুবিধার বাইরে বিপুল সংখ্যক মানুষ। যোগ্য না হলেও দুর্নীতির মাধ্যমে অনেকেই তুলছেন ভাতা। চলতি অর্থবছরে এই খাতে বরাদ্দ রাখা হয়েছে মোট বাজেটের সতেরো শতাংশ। তবে বিশাল বরাদ্দের ক্ষেত্রে আছে শুভঙ্করের ফাঁকি।
এই যে একশো তিরিশ চল্লিশটা যে প্রোগ্রাম, আমাদের এটা সত্যিকারভাবে সঠিকভাবে বাস্তবায়নের ক্ষমতা কতটুকু? হত দরিদ্র ব্যক্তিদের কাছে পাওয়ার কথা, তারা কিন্তু পায় না সহজে। এটা কিন্তু অর্থাৎ মিস টার্গেটিং যেটা আমরা বলি, এটা একটা বড় সমস্যা। এবং যখন এতগুলো প্রোগ্রাম থাকে, এতগুলো প্রোগ্রামের টার্গেটিংটা সঠিকভাবে সঠিক ব্যক্তির কাছে বা সঠিক পরিবারের কাছে এটা পৌঁছানো, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
পরিবর্তিত সময়ে আগামী বাজেটে সামাজিক নিরাপত্তামূলক খাতে সংস্কার আনতে চায় অর্থ বিভাগ। কিছুটা বাড়ছে বয়স্ক, বিধবা, স্বামী নিগৃহীতা, অসচ্ছল প্রতিবন্ধী সহ দশটি ভাতার পরিমাণ। খতিয়ে দেখা হচ্ছে অনিয়মও।
উচ্চ মূল্যস্ফীতির বাজারে পাঁচশো, সাতশো, এক হাজার টাকা এটা দিয়ে একটা পরিবারের, যে হত দরিদ্র পরিবারের তারা কি সমস্যা, তারা কি এটা দিয়ে এক সপ্তাহ তো চলতে পারবে না, এক মাস তো দূরের কথা। এমন পরিমাণটা দেওয়া উচিত যাতে এটা সেই পরিবারের অবস্থার এটা পরিবর্তন একটা ভূমিকা রাখতে পারে।
অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান, খাদ্যবান্ধব কর্মসূচি, ভিজিডি সহ নানা ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর উদ্যোগ নিচ্ছে অর্থ মন্ত্রণালয়। রিমন রহমান, Jamuna news, ঢাকা।